তো ফাইনালি তিনটা দরজা একদম ডিজাইন মেজাইন কাইটা একদম কমপ্লিট হয়েছে, ডাল ডোল মাইরা ঘষা টষা। তো এই যে সিস্টেমের ডিজাইন হয়েছে, একদম ডাল ডোল মাইরা মানে ঘষা টষা কমপ্লিট করা হয়েছে এই যে সিস্টেমের। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন দরজা, আর এই দরজার মধ্যে আজকে নকশা কাটবো, মানে যে আজকে ডিজাইন করবো। তো এই যে এনে বেলা সিম্পল, এনে বেলা ডোরিং করা হইতেছে। তো আস্তে আস্তে মোটতে যেটি দরজা আছে 14টা 15টা হানি দরজা আছে। তো আস্তে আস্তে ডিজাইন কাইডা আমরা কমপ্লিট করবো, ডিজাইন কাইডা কমপ্লিট করবো। আর হইলো কি কি ডিজাইন কাটি, কোন কোন ডিজাইন কাটি সব কিছু দেখামু। তো এই যে অলরেডি কিন্তু কালকে জোয়াকাল সন্ধ্যার টাইমে মোটতে দুইটা দরজা নকশা আঁকায় থুয়ে গেছি, মানে ডিজাইন আত করে থুয়ে গেছি। তো ডিজাইন আত করার বাদে আজকে সকালে সকালে নিয়ে এইভাবে ফালায় সালায় তার বাদে এখন রেগি বাডাল মানে চেরি বাডাল মাইরা সেরা কমপ্লিট করবো। তো এই দুইটা দরজা সামনে রবিবারে ডেলিভারি দেওয়ার কথা, অর্ডারই যেহেতু। আর এই যে নেবিলা খিড়কি আছে, তো হাফ ফলি হাফ গ্লাসের খিড়কি আছে 14টা। তো এই 14টা আর হইলো মোটতে দুইটা দরজা একবারে ডিজাইন মেজাইন কাইডা ডেলিভারি সেলিভারি দিয়ে তার বাদে অলরেডি কিন্তু ফিডিং করা করে, তো যাইয়া ফিডিং করে দিয়া হানাকবো। তো এইভাবে আমরা কালকে নকশা আঁকায় থেকে গেছি। তো এই নিয়ে হারা তার বাদে এই দরজা দুইটা আর 14টা খিড়কি আছে, তো ফিডিং সিডিং করে একদম কমপ্লিট করে দেনাকবো। তো রবিবারের দিন যামু ফিডিং করবার নিগে, তো ভিডিওর মধ্যে দেখামু কিভাবে ফিডিং করি। আর যেহেতু আজকে মোড়তে এই দরজার দুইটা ডিজাইন কাটমু, আরও আছে মোড়তে যে তুরি পারি আজকে মোড়তে ডিজাইন কাটমু। আর ডিজাইন কিভাবে কাটি আজকের এই ভিডিওর মধ্যে দেখামু। তো দেখতে থাকেন কোন কোন ডিজাইন কাটি আর কোন সিস্টেমের ডিজাইন হয়। তো এটা কিন্তু নতুন ডিজাইন, আগে একবার সিম্পল ভিডিও আপলোড করছিলাম, আর আজকে যেহেতু ফুল ভিডিও মধ্যে দেখাই দেবো কিভাবে ডিজাইন কাটি আর কোন সিস্টেমের ডিজাইন হয়। তো এই জন্য বেলা দরজা না সব হুকাই দেওয়া হয়েছে, এইভাবে হুকাই দেওয়া হয়েছে, এইভাবে হুকাবো, 2-4 দিন হুকাবো, তার বাদে ফিনিশিং টিনিশিং কইরা ডিজাইন মিজাইন কাটমু। তো দেখতে থাকেন ডিজাইন কিভাবে কাটি। তো ফাইনালি দরজায় যে নকশা টকশা হাত কইরা হারা, তার বাদে এই যে সিঁড়ি বাড়াল মাইরা হারা, তার বাদে সলডাই আমলটাই ক্লিয়ার করা হয়েছে।
তো এখন মোড়তে আর মধ্যে যে ডাল ডোল মাইরা হারা কমপ্লিট করা হবো, এই যে সিস্টেমের ইসি কইরা কমপ্লিট করা হয়েছে। তো এখন এই যে এর মধ্যে ডাল ডোল মাইরা সাইডা সাইডা ক্লিয়ার করা হবো, তার বাদে আধ গৈসা মৈসা ই করা হবো। তো এই যে সাইড সাইড দিয়ে কোপ সোপ দিয়ে মানে ইটি কাটা হইতেছে। এই যে এখন আমি এই যেটার মধ্যে ডাল ডোল মারমু, ডাল ডোল মাইরা হারা কমপ্লিট করমু। তো এই জন্য ডাল ডোল মারি কিভাবে।
তো ফাইনালি তিনটা দরজা একদম ডিজাইন মেজাইন কাইটা একদম কমপ্লিট হয়েছে, ডাল ডোল মাইরা ঘষা টষা। তো এই যে সিস্টেমের ডিজাইন হয়েছে, একদম ডাল ডোল মাইরা মানে ঘষা টষা কমপ্লিট করা হয়েছে এই যে সিস্টেমের। তো তিনটা দরজা দুইটা এক রকমের আর এই একটা হইলো এই রকমের, এটা হইলো আলাদা। তো তিনটাই ঘষা টষা একদম কমপ্লিট হয়েছে। তো এই সিস্টেমের দেখা যায়। আর তার মধ্যে আবার শিরিষ মারা লাগবো, একদম লাস্ট ফিনিশিং একটা শিরিষ মারবার রয়েছে। শিরিষ টিরিশ মাইরা কমপ্লিট করার বাদে সে মালটা বরিয়া দেখা যাবো। তো এখন যে এইটুকা পুডিং সুডিং এরই দাগে সাগে দেখা যায়, তো না শিরিষ মারার বাদে একদম কমপ্লিট হয়ে যাবো গা। তো এরকমই আমরা ডিজাইন মেজাইন কাটি। আর ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে জানাইন। এটা নতুন ডিজাইন, তো এই সিস্টেম করে কাটা হয়েছে। তো এটার মধ্যে আর অল্প একটু কাম আছে, কাম সাম করার বাদে সে ক্লিয়ার হবো।